ইয়াং জেনারেশন বেকারত্বে ভুগছেন, কি করবেন সেটা ভেবে পাচ্ছেন না। একটা আপনি র মেটেরিয়াল এমনি বিক্রি করছেন, আর যখনই তাকে একটা Packaging করে তার ব্র্যান্ড দেবেন, তার ভ্যালুটা কিন্তু অনেকটা হাই হয়ে যায়।
নমস্কার ম্যাডাম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। মেশিনারি প্রোডাক্টসের জন্য আপনার কাছে এসেছি। এখন মোটামুটি 2025-এর শেষ এবং 2026-এর শুরু, তো নতুন বছরে আপনি কি চমকপ্রদ জিনিস আমাদের বিজনেস আইডিয়া দিতে চলেছেন সেটা যদি একটু দর্শক।
হ্যালো এভরিওয়ান, আমাদের কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ। বেসিক্যালি আমরা এগ্রিকালচার আর ফুড প্রসেসিং মেশিন নিয়ে, ইন্ডাস্ট্রিয়াল মেশিন নিয়ে আমাদের বিজনেস। আমাদের এখানে 120 রকমের আইটেমের আপনি সমস্ত কিছু মেশিনারিজ পেয়ে যাবেন, যেটা আপনার এগ্রিকালচার ফুড প্রসেসিংয়ে প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমাদের মেশিনের এখানে আমরা সাপ্লাই দিয়ে থাকি।
আজকের যে ইউনিক আপনি বিজনেস আইডিয়া দিতে চলেছেন, তো সেই বিজনেস আইডিয়াটা কি যদি একবার বলেন দর্শক বন্ধু, খুবই সুবিধা হয়।
দেখুন, কে মেশিনারিজে 120 রকমের আইটেমের মেশিন আপনি পেয়ে যাবেন, সেটা আমি ফার্স্টেই বলে দিয়েছি। কিন্তু এখন যেটা আজকে মেনলি যে মেশিনটা হবে সেটা হচ্ছে আপনার packaging machine, industrial packaging machine. Packaging machine নিয়ে ব্যবসা করতে চান, তাদের সমস্ত ডিটেল, মেশিনের স্পেসিফিকেশান, সমস্ত ক্যাপাসিটি, কিভাবে বিজনেস করবেন, কিভাবে বিজনেসটা যাদের আছে তারা চালাবেন, সেই সব নিয়ে মেনলি আমাদের Packaging মেশিনের আজকে স্পেশালভাবে ভিডিওটা তৈরি।
যে মেশিনের ব্যাপারটা আপনি বলেন যে packing machine, তো এই packing machine তো আমাদের দেখুন প্রচুর দর্শক বন্ধুরা দেখছেন, সমস্ত জায়গার বিভিন্ন রকমের দর্শক বন্ধুরা দেখছে। তো মেনলি যে এই Packaging বিজনেসটা কারা করবে, ঠিক আছে, এবং কিভাবে এই ব্যবসাটা করবে সেটা যদি একটুখানি বলে দেন তাহলে খুবই সুবিধা হয়।
দেখুন, প্রথমেই আমি এর দুটো ভাগে ভাগ করব মেশিনারিজের ব্যাপারে। তারা অলরেডি মার্কেটে বিভিন্ন র মেটেরিয়াল নিয়ে, গ্রসেরারি, বিভিন্ন রকমের প্রোডাক্ট নিয়ে, ধরুন ড্রাই ফ্রুট, মশলা, বিভিন্ন মুখরোচক খাবার অলরেডি সাপ্লাই করছেন। কিন্তু কি হয়, তারা হয়তো বাইরে থেকে র মেটেরিয়াল নিয়ে এসে বস্তা করে হোলসেলে কিনে নিয়ে এসে নর্মাল বিক্রি করে দিচ্ছে। সেক্ষেত্রে এই যে আমি মেশিনটা আজকে দেখাচ্ছি, আপনারা চাইলে একটা নিজেদের ব্র্যান্ড রেডি করতে পারেন, নিজেদের নাম দিয়ে নিজেদের ব্র্যান্ডটা রেডি করতে পারেন। বাইরে থেকে র মেটেরিয়াল নিয়ে আসবেন, যেটা আপনারা অলরেডি করছেন আগে, যারা বিজনেস করছে অলরেডি সাপ্লাই করছে মার্কেটে, তাদের ক্ষেত্রে কি হয়, তারা হয়তো লুজ কোনো প্যাকেটে, সাদা কোনো প্যাকেটে জাস্ট ক্যারি করে দিয়ে হয়তো বিভিন্ন জায়গায় হোলসেলে সাপ্লাই করে। তারা চাইলেই কিন্তু তাদের নিজেদের ব্র্যান্ডিং, নিজেদের নাম দিয়ে এই টোটাল মেশিনের মধ্যে দিয়ে আপনারা সেটা বিজনেসটা চালিয়ে নিয়ে যেতে পারেন। একটা যেটা হয়, ধরুন যারা বেকারত্ব বসে আছেন, এখন হয় না প্রচুর ইয়াং জেনারেশন চায় যে কোনো একটা ব্যবসা করতে, সেই ক্ষেত্রে কি হবে, তারা যদি মনে করে যে কিছু ডিটেলসে বলে দেবো কি কি করতে পারবেন এটা, ধরুন কেউ মশলার ব্যবসা করতে চাইছে, কেউ ড্রাই ফ্রুটের ব্যবসা করতে চাচ্ছে, কেউ হয়তো বিভিন্ন মুখরোচক খাবার নিয়ে সেগুলো ব্যবসা করতে চাইছে, সেগুলো আপনার নিজেদের একটা ব্র্যান্ড রেডি করে সামান্য একটা পুঁজি আপনি ইনভেস্ট করে নতুন করে নিজেদের একটা নিজের নামে আপনি ব্যবসাটা করতে পারেন। মানে দুটো ক্ষেত্রেই অলরেডি মার্কেটে রয়েছে, যারা ব্যবসা করছে তারাও তাদের ব্র্যান্ডিং করে ফুল Packaging করে তাদের দিতে পারে, এবং যারা ভাবছে যে কি করব, অনেক তো বেকারত্ব বসে আছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের কথা বলছি, এবং গ্রাম অঞ্চলেও যারা রয়েছে তারা ভাবছে যে কি করব, কি ব্যবসা করলে ভালো হয়। তবে একটা ইউনিক ব্যবসা আমি এটা বলবো, সেখান থেকে আপনারা নতুন নিজেদের ব্র্যান্ডিং নিয়ে এই বিজনেসটা চালু করতে পারেন। দু ক্ষেত্রেই করা যাবে।
যে এই মেশিনটা দিয়ে কি কি Packaging হতে পারে?
প্রথমেই আমি বলবো, যারা ধরুন মশলা ব্যবসা করছেন অলরেডি বা করবেন, প্রথমেই আমি বলে দিয়েছি দুটো পার্টে ভাগ করে দিয়েছি, যারা করছেন অলরেডি, যারা করতে চান তাদের ক্ষেত্রে বলছি, যারা মশলা হলুদ লঙ্কা জিরে ধরে মার্কেটে যেসব মশলা পাওয়া যায় তারা করতে পারবেন। লুব্রিকেন্ট যার মধ্যে পড়ছে আপনার মবিল, সেই ধরনের ব্যবসা আপনি Packaging করে তাতে ব্যবসা করতে পারেন। যারা ড্রাই ফ্রুটের ব্যবসা অলরেডি করছেন বা করবেন ভাবছেন, তো বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট যেগুলো পাওয়া যায় আমাদের কাজু, কিচমিচ, আখরোট, পেস্তা, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট ভ্যারাইটির যে ড্রাই ফ্রুট পাওয়া যায় সেই ড্রাই ফ্রুটকে আপনি Packaging করতে পারেন। এবং মার্কেটে যেটা হিউজ চলছে, বাচ্চাদের একটা দৈনন্দিন সবসময় লাগে মুখরোচক খাবার, লেস, কুরকুরে, বিভিন্ন রকমের চিপস, হ্যাঁ এইগুলো নিয়ে আপনি Packaging করতে পারবেন, নিজেদের নাম দিয়ে ব্র্যান্ড রেডি করে আপনি করে নিতে পারবেন এটা।
আচ্ছা, এইগুলো করা যেতে পারে।
এবং গ্রোসারি যে জিনিসগুলো থাকে, যেমন চাল, ডাল, ছোলা, চিনি, চা, দুধ, এগুলো আপনি Packaging করতে পারেন। এবং অয়েল জাতীয় জিনিস সেটাও করতে পারেন, তরল পদার্থ যেটা দুধ, লিকুইডের কথা বলছি, লিকুইড দুধ, হ্যাঁ এগুলো হয় বিভিন্ন রকম।
আচ্ছা, এইসব জিনিসগুলো করা যেতে পারে, মানে ড্রাই আইটেম সবার সাথে সাথে এই লিকুইড
হ্যাঁ, Packaging একটা আপনি র মেটেরিয়াল এমনি বিক্রি করছেন, আর যখনই তাকে একটা Packaging করে তার ব্র্যান্ড দেবেন, তার ভ্যালুটা কিন্তু অনেকটা হাই হয়ে যায়। আপনি 10 টাকার জিনিসটা আপনি 20 টাকায় বিক্রি করতে পারবেন।
মেশিনে কি আপনার লিকুইড জিনিস আর আপনার ড্রাই জিনিস দুটোই একসাথে কি Packaging করা যেতে পারে?
না, আমার ব্যাক সাইডে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের ভ্যারাইটির মেশিন রয়েছে। এবার ধরুন যার যেটা প্রয়োজন, কেউ ড্রাই আইটেম সে Packaging করতে চাইছে, কেউ লিকুইড আইটেম Packaging করতে চাইছে, কেউ গ্রোসারি চাল, ডাল, ছোলা এইসব জিনিস Packaging করতে চাইছে। তো আমাদের ভ্যারাইটি মেশিন আপনার রয়েছে, কোনটা কোন জিনিসের জন্য বেস্ট হবে, আপনি কি করতে চাইছেন তার ওপর ফিক্স করে আমরা আপনাকে সাজেস্ট করব যে এই মেশিনটা আপনার জন্য পারফেক্ট।
ধরুন কেউ চাইছে যে অল্প পরিমাণ Packaging করবে, ঠিক আছে, আর কেউ চাইছে যে আমি বেশি, মানে বেশি বেশি প্রোডাকশন চাইছে, তো সেক্ষেত্রে কি একটাই মেশিনে কি মানে দুটো জিনিস একসাথে করা যেতে পারে? ধরুন
দুটো জিনিস একই মেশিনে হবে বলতে এখানে আমাদের যে মেশিনগুলো আছে সেটা 5 গ্রাম থেকে আপনার 5 কেজি পর্যন্ত করতে পারবেন, কিন্তু মেশিনের ক্যাপাসিটি সমস্ত কিছু আলাদা। আপনি কিভাবে কি চাইছেন তার উপর ফিক্স করে আমাদের এখানে 5 গ্রাম থেকে 5 কেজি পর্যন্ত আপনি জিনিসটা Packaging করতে পারবেন। কিন্তু আপনি কি চাইছেন, কতটুকু কি করবেন, কি করতে চাইছেন তার উপর ভিত্তি করে আমাদের মেশিন আমি আপনাকে সাজেস্ট করব।
মেইনলি যেটা দরকার আমাদের সেটা হচ্ছে মেশিনের র মেটেরিয়ালস, ঠিক আছে, কোথা থেকে পাবে? যে মেশিনের যে Packaging করার জন্য যে র মেটেরিয়ালসটা সেটা তো কোথা থেকে পাবে, সেটার জন্য যদি কিছু বলেন তাহলে সুবিধা হয় খুবই।
দেখুন, প্রথমেই বলে দিই, মেশিন আমরা সাপ্লাই করছি, প্রতিটা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আফটার সেল সার্ভিসও আমাদের কাছে অ্যাভেলেবেল, হোম সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে।
এবং র মেটেরিয়াল যেগুলো রয়েছে, আপনি যদি চান আমাদের কাছ থেকে আসবেন, শোরুমে ভিজিট করবেন, সমস্ত কিছু আমরা প্রোভাইড করে দেব, আপনাকে আমরা র মেটেরিয়ালও দিয়ে থাকি। এবার যদি মনে করেন যে না, আপনি আপনার এরিয়া অনুযায়ী, আপনার মার্কেট অনুযায়ী সেখান থেকে গিয়ে আপনি র মেটেরিয়াল কালেক্ট করবেন, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই। আমরা টোটালি আপনি কিভাবে ম্যানেজমেন্ট করবেন, কিভাবে অপারেট করবেন, কিভাবে কি টোটাল ম্যানেজমেন্টটা, সেটারও আমরা আপনাকে নলেজ দিয়ে দেবো। দুটোই আছে, আপনি নিতেও পারেন। আপনি যদি মনে করেন যে না, আমি নিজে থেকে র মেটেরিয়াল নিয়ে করব, সেটাও আমাদের কাছে হয়ে যাবে। আমি আপনাকে টোটাল ম্যানেজমেন্টের দায়িত্বটা পুরো আমাদের উপর।
সেই র মেটেরিয়ালসগুলো কি কি একটুখানি যদি জাস্ট একটু হিন্টস দিয়ে দিয়ে দেন তাহলে।
র মেটেরিয়ালস আপনার ব্র্যান্ডিংয়ের পেপার, লেভেল, যেটা লেভেলটা আপনি করতে চাইছেন সেটা, বারকোড করবেন, তার জন্য আপনি কত গ্রাম করছেন তার উপর ডিপেন্ড করছে সবকিছু। ওই যে আপনার টোটাল Packaging করতে যে র মেটেরিয়ালগুলো লাগে সমস্ত কিছু আমাদের কাছ থেকে আপনি পাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। মানে ওনারা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে এখানে চলে আসেন তাহলে এখান থেকে মেশিন তো নিচ্ছেই অবশ্যই, তো তার সঙ্গে র মেটেরিয়ালস সম্পর্কে যদি কিছু জানে বা কিছু জানতে চাইছে বা কিছু নিতে চাইছে সব জিনিসটাই আপনার এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ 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 total management, total knowledge, total business management totally আমাদের এখান থেকে প্রোভাইড করা হয়।
এটা একটু চালিয়ে দেখিয়ে দেন তাহলে খুবই সুবিধা হয়।
অবশ্যই ইজি অপারেট করার, ধরুন 12 বছর থেকে স্টার্টিং করে যাদের একটু মানে বড় হয়েছে তার থেকে কোনো বাড়ির মেয়ে থেকে শুরু করে সমস্ত কিছু তারা চালিয়ে নিতে পারবে। আমি তো মেশিন অপারেট করে দেখাবো, অবশ্যই দেখাবো কিভাবে কোন মেশিনে কিভাবে কি করবেন, সেটা তো অপারেট করে মানে দেখাতেই হবে আমাদেরকে কিভাবে কি করবেন। খুবই ইজি ব্যাপার। আগে কি হতো, মেশিন অপারেট করার জন্য একজন স্পেশাল লোকের প্রয়োজন হতো যে সে শুধু অপারেট করবে, আদার্স কেউ করতে পারবে না। কিন্তু এই এখন এত লেটেস্ট আমাদের কাছে কমফোর্টেবল একটা মেশিন রয়েছে, হ্যাঁ, অপারেট করার জন্য কোনো হ্যারাসমেন্ট নয়, যে কেউ বাড়ির হয়তো 12 বছরের ঊর্ধ্বে যে কেউ এই মেশিন অপারেট করে নিতে পারবে,
মানে অপারেটর লাগতো আগে মেশিন অপারেটর, আর এটা পুরুষ মহিলা মানে যে কেউ করতে পারে, তাই তো?
পুরুষ মহিলা যে কেউ করতে পারবে। তো চলুন আর বেশি দেরি না করে আমি মেশিনটাকে টোটাল লাইভ ডেমো করে দেখাবো, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। বাকি আদার্স তো রয়েছে, আপনারা আসুন কোম্পানিতে ভিজিট করুন, সেখান থেকে সমস্ত নলেজ পেয়ে যাবেন। বেশি দেরি না করে ভিডিওটা বেশি না বাড়িয়ে আমি আপনাকে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাবো।
কোশ্চেন মানে আপনার কাছে করতে চলেছি সেটা দর্শক বন্ধুদের তরফ থেকে, সেটা হচ্ছে যে কেন মানে দর্শক বন্ধুরা আপনার কে মেশিনারিজ থেকেই Packaging machine নেবে, মার্কেটে তো অনেকেই এই Packaging machine বানাচ্ছে, তো সেটা যদি একটু বলে দেন তাহলে খুবই সুবিধা হয়।
দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন, কেন নেবেন, কেন অন্য জনের কাছ থেকে নেবে না, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রথমেই আমি বলে দিই, আমাদের কোম্পানি দামের ওপর কোনো কম্পিটিশন করে না। অন্য কোম্পানি আপনার দামের ওপর কম্পিটিশন করে এই দামে ওই দামে দিবে, কিন্তু আমরা বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি যাতে কোনো কাস্টমার নিয়ে সমস্যার মধ্যে না পড়ে। আর ফার্স্ট আমাদের যেটা আমরা ইম্পর্টেন্ট আমাদের একটা কথা বলি, আমরা ডোর টু ডোর আমাদের সার্ভিস থাকে, after sales door to door service পাবেন। যে কোনো মুহূর্তে যদি আপনার মেশিনের কোনো প্রবলেম হয়, আমাদের কোম্পানির লোক আপনার বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসে। সমস্ত পার্টস আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অন্য কোম্পানি কি আপনার ওয়ারেন্টি 5 বছরের দিয়ে মালটা বিক্রি করে দেওয়ার পরে কোনো রকম আর গুরুত্ব দেয় না। আমাদের 1 বছরের মেশিনের ওয়ারেন্টি, এই নয় যে 1 বছরের মধ্যে আপনার খারাপ হয়ে যাচ্ছে, আপনার 4 বছর 5 বছর আপনি যখনই যতদিন আপনি ব্যবসা করবেন আপনার সমস্ত পার্টস আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দামের ওপর আমরা কোনো রকম অন্য কোম্পানির সাথে কম্পিটিশন করি না, আমরা দেওয়ার চেষ্টা করি বেস্ট জিনিসটা। হয়তো আপনার ওখান থেকে সামথিং কিছু অন্য কোম্পানির থেকে আমাদের দামটা হয়তো একটু হাই হতে পারে, তার থেকে এটা ভাববেন না যে কোনো আমরা দামটা বেশি নিচ্ছি। আপনি সার্ভিস দেখুন, আপনি কোয়ালিটি দেখুন, মেশিনের স্পেসিফিকেশন দেখুন, মেশিনটা অ্যাকচুয়ালি আপনি নিয়ে কোনো সমস্যায় পড়বেন কিনা এটা দেখুন। দামটা আপনি বিচার করবেন না, আপনি দেখুন আপনি ঠিক জিনিসটা পাচ্ছেন কিনা।
ম্যাডাম, এতক্ষণ সবকিছু তো জানলাম, তো মেশিনের এবার গুণগত মান সম্পর্কে যদি একটুখানি বলেন, কি মেটেরিয়ালস দিয়ে তৈরি আছে সেটা যদি একটুখানি বলেন।
আমি বলবো আপনারা কোম্পানি ভিজিট করুন, তাও আমি মেশিনের বলে দিচ্ছি। টোটালি এটা আপনি এসএস বডির মধ্যে পেয়ে যাচ্ছেন, টোটাল বডিটা এসএস বডি, আপনার ডিজিটাল মিটার। এবং এটা যে ভাইটাল ব্যাপার যে বিভিন্ন মেশিনারিজে আপনি মাপটা মেজারমেন্টটা ঠিকঠাক পান না, কিন্তু এর ক্ষেত্রে আপনি পারফেক্ট মেজারমেন্ট পাবেন। সমস্ত আপনার দেখে নেবেন ক্যাপাসিটি, শোরুমে আসুন, এসে ভিজিট করুন, টোটালি নিজের চোখে দেখে আপনারা দেখবেন পুরোটাই টোটাল।
220 লাইন, সেই লাইনে কি চালানো সম্ভব?
এর জন্য কোনো আলাদা কারেন্ট আপনাকে নিতে হবে না, 440 লাইনের কোনো প্রয়োজন নয়। আপনি এটা বাড়ির যে আমাদের নর্মাল কারেন্ট হয় 220 লাইন, তার মধ্যে আপনি মেশিনটাকে চালাতে পারবেন, আদার্স করে 440 লাইনের কোনো প্রয়োজন নেই।
বন্ধুরা সবসময়ের জন্য কমেন্টসে লিখতেই থাকে অ্যাকচুয়াল যে মূল্য কি সেই,
যার পুঁজি যতটুকু তার উপর ডিপেন্ড করছে। আমাদের এখানে 15,000 থেকে স্টার্টিং রয়েছে, সেখান থেকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ আপনি যেমন চাইছেন। আপনি ম্যানুয়াল চাইছেন সেটাও পেয়ে যাবেন, আপনি যেটা নাইট্রোজেন নিয়ে চাইছেন সেটাও আপনি পেয়ে যাচ্ছেন। আপনার পুঁজি যতটুকু আপনি মনে করছেন যে আপনার পুঁজি অল্প বা আপনার বিজনেস খুব সীমিত, ছোট বিজনেস, সেক্ষেত্রে আপনি আপনার উপর ডিপেন্ড করছে আপনি কতটা মানে কি রেঞ্জের মেশিন নিতে চাইছেন, কিভাবে ব্যবসা করতে চাইছেন। মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনার 5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে, আপনার 1 কিলো, 2 কিলো, 3 কিলো, 5 কিলো যেমন চাইছেন তার উপর ডিপেন্ড করছে।
আর আপনার পেছনের মেশিনগুলোতে একটুখানি বলে দিন তাহলে কিছু।
ধরুন সেগুলোতেও আপনি সিলেক্ট করবেন যে আপনি কোনো মশলা যেগুলো হয় 5 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে আপ টু 5 কিলো পর্যন্ত, আপনি কেমন কি চাইছেন বিভিন্ন মশলার ক্ষেত্রে, সেক্ষেত্রে আলাদা আপনার Packaging.
অল্প হয় সেটা 100, 200, 50 গ্রাম এরকম। এবং যেগুলো আপনার ডাল, ছোলা, চিনি এইসবগুলো যেগুলো 1 কিলো 2 কিলো করতে চাইছেন সেগুলো আপনি যেমন চাইছেন তার উপর ডিপেন্ড করছে।
বেঙ্গলের বাইরেও কি এই হেভি মেশিনগুলো কি ডেলিভারি করে দেন?
দেখুন, আমাদের অল টোটাল প্যান ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে। আপনি আমাদের এখান থেকে যে কোনো মেশিন নেন, সে যদি আসেন কোম্পানিতে খুবই ভালো হয়, নিজের চোখে দেখে নিয়ে যান। যদি মনে করেন বাড়িতে বসে বুকিং করবেন, অল প্যান ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে আমাদের সমস্ত মেশিন। আমরা চাইবো শোরুমে আসুন, ভিজিট করুন, নিজের চোখে দেখুন, তারপরে ব্যবসার কথা চিন্তা।
এই বিজনেসটা বিগিনিয়ার যারা এই বিজনেসটাকে একদম শুরু থেকে শুরু করতে চাইছে, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু পরামর্শ দেন তো তাহলে আমাদের দর্শক বন্ধু খুবই সুবিধা হয়।
দেখুন, হকার মার্কেটটা বড় ধরনের একটা মার্কেট। এখন আপনি ট্রেনে, বাসে, লোকাল যে মুদিখানা দোকান যেখানেই যাবেন দেখবেন ছোট ছোট প্যাকেজিংয়ে বিভিন্ন চিড়ে, তারপর হচ্ছে যে আপনার বিভিন্ন রকমের লেস, কুরকুরে, বাচ্চাদের খাওয়ার জিনিস, ঝুড়ি ভাজা, চা, বিভিন্ন রকমের Packaging করে হচ্ছে বিক্রি হয়। সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে ছোট্ট একটা মেশিন, আপনার পুঁজি অনুযায়ী, আপনার যতটুকু পুঁজি আছে সেই অনুযায়ী ছোট্ট একটা মেশিন নিয়ে আপনি আপনার নিজেদের ব্র্যান্ডের নাম দিয়ে করতে পারেন। অলরেডি টোটাল Packaging চলছে আমাদের ট্রেনে, বাসে যেগুলো দেখি না আমরা প্যাকেজিংয়ে মানে পাই ছোটো ছোটো পাউচে, তো সেই হিসাবে আপনি ব্যবসাটা করতে পারেন। তো এবং যারা অলরেডি যাদের আগে বিজনেস চলছে, রানিং রয়েছে, র মেটেরিয়াল নিয়ে এসে বড় বড় মশলা বিজনেস করছেন, বিভিন্ন দোকানে হোলসেলিংয়ে দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও কি একটা Packaging নিয়ে যান, নিজেদের ব্র্যান্ড রেডি করুন। আরও একটা যেটা দেখবেন, এখন যারা ইয়াং জেনারেশন বেকারত্বে ভুগছেন, কি করবেন সেটা ভেবে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা একটা Packaging machine নিয়ে আপনাদের নিজেদের ব্র্যান্ড দিয়ে বিভিন্ন রকমের যে কোনো আইটেম।
তো ম্যাডাম আপনি যদি এই অফিসের অ্যাড্রেসটা যদি বলেন, দর্শক বন্ধুরা কিভাবে আসবে এখানে, তো তাহলে দর্শক বন্ধু খুবই সুবিধা হয়।
আমাদের অ্যাড্রেসটা আমি বলে দেবো কে মেশিনারিসের। ধরুন আপনারা হাওড়া থেকে আসতে চাইছেন, মেদিনীপুর, খড়গপুর যে কোনো লোকাল গ্রামী ট্রেনে উঠবেন, কুলগাছিয়া স্টেশন, কুলগাছিয়া স্টেশন থেকে 5 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স, স্টেট ব্যাংকের অপোজিটে, একদম স্টেট ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম। এবং যারা খড়গপুরের ওই সাইড থেকে আসতে চাইছেন তারাও আপনারা হাওড়া গ্রামে যে কোনো লোকাল ট্রেনে উঠবেন, কুলগাছিয়া স্টেশনে নামবেন, ওখান থেকে আমাদের ওই 5 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স বললাম। বাই রোডেও আপনারা আসতে পারেন, সেখান থেকে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বাই রোডে কিভাবে আসবেন সমস্ত লোকেশন আমরা আপনাকে সেন্ড করে দেবো, ওখান থেকে চলে আসবেন, কোনো অসুবিধা।
ধন্যবাদ ম্যাম আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে সময় দেওয়ার জন্য।